হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু, নাম শুনিনি আমরা? হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। বেলাল কেমন পাগল ছিল, সে আফ্রিকার জঙ্গল থেকে এসে মদিনার দিকে আসলেন, উমাইয়ার বাড়িতে গোলামি করলেন। উমাইয়ার বাড়িতে দীর্ঘদিন গোলামি করলেন, কোনো সমস্যা হয় না। কিন্তু হযরত বেলাল একদিন ভাবতেছে, এই মদিনার মধ্যে এমন একজন ব্যক্তি আছে, পৃথিবীর যত মাখলুকাত, যত মানুষ, যত কিছু আল্লাহ বানাইছে, সর্বশ্রেষ্ঠ একজন মানব, সর্বশ্রেষ্ঠ একজন মানুষ, তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বেলাল শুনছেন এমন একজন মানুষ যে মদিনাতে আসছে, বেলাল এটা শুনছে, উমাইয়ার গোলামি করে, উমাইয়ার বাড়িতে অনেক উট ছিল, আর অনেক কিছু ছিল, সে কাজ কাম করত, গোলামি করত তার। উমাইয়া তাকে খুব ভালোবাসত প্রথমে, কিন্তু বেলাল হঠাৎ করে একদিন রাত্রেবেলায় খবর পেয়েছে অমুক এলাকার মধ্যে একজন ব্যক্তি আছে, আল্লাহ তাকে পাঠাইছে, পয়গাম দিয়ে পাঠাইছেন, কোরআন দিয়ে পাঠাইছেন, কোরআনের আলো তামাম দুনিয়ার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য, কোরআনের দাওয়াত, কালেমার দাওয়াত তামাম দুনিয়ার মধ্যে, পৃথিবীর মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ পাঠাইছেন। এমন একজন মানুষ আছে, আমি এখানে বসে থাকি, উমাইয়ার বাড়িতে গোলামি করি না, একদিন আমি যাব মোহাম্মদ রাসূলুল্লাহর কাছে। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর ফারুক, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন একদিন যাব। বেলাল গেলেন, আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে আপনি কালেমা পড়িয়ে দেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবী ডাক দেয়া বলতেছেন, বেলাল, এটা এমন একটা কালেমা বাবা, এমন একটা কালেমা, এই কালেমার তেজ, কালেমার ওজন তুমি কি সহ্য করতে পারবা? বেলাল রাদিয়াল্লাহু আনহু ডাক দেয়া বলে, কয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেমন ওজন জানি না, বুঝায়া দেন আমাকে। আল্লাহর নবী ডাক দেয়া বলতেছেন, কয় বেলাল রে, ভালো করে তুমি শুনে রাখো বেলাল, এটা এমন একটা কলেমা, এতদিন পর্যন্ত উমাইয়ার ঘরের মধ্যে, উমাইয়ার বাড়ির মধ্যে ভালোই ছিলা, কিন্তু যখন তুমি কালেমার দাওয়াত দেওয়া শুরু করবা, মানুষের মধ্যে কালেমা পড়া শুরু করবা, এক আল্লাহর দাসত্ব যখন করবা বেলাল, তোমার মাথার মধ্যে এমন জুলুমকারী বোঝা চাপিয়ে দেবে, তুমি সহ্য করতে পারবা না। বেলাল রাদিয়াল্লাহু আনহু ডাক দেয়া বলে, কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোনো টেনশন করবেন না, চিন্তা করবেন না হুজুর। মানুষের দেখি জ্বর আসে, তবে জ্বরের একটা ট্যাবলেট খায়, ভিতরে যে মিশিয়া যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেরকম জ্বর আসার পর জ্বরের একটা ট্যাবলেট ভিতরে যাওয়ার পরে মিশিয়া যায়, বাহির করার কোনো শক্তি নাই। আমি এমন একটা নবীর ট্যাবলেট খাইবো, এমন একটা নবীর কালেমা পড়বো, হুজুর, দুনিয়ার যত মানুষ আমার উপরে বোঝা চাপায়া দেখ না কেন, কোনো সমস্যা নাই, যত জুলুম নির্যাতন করুক না কেন, তুমি কোনো সমস্যা নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কালেমা পড়ায় আপনি মুসলমান বানায় দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বিলাল রাদিয়াল্লাহু আনহুকে কালেমা পড়ায়া মুসলমান বানায় দিলেন। বিলাল কালেমা পড়ে মুসলমান হওয়ার পর উমাইয়ার বাড়িতে চলে গেলেন। উমাইয়ার বাড়িতে আবার গোলামি শুরু করলেন। হঠাৎ করে বিলাল জিকির করতেছেন ঘরের ভিতরে, আহাদ আহাদ আহাদ, এই শব্দগুলো কেমন জানি জিকির ধীরে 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 প্রথম হয়, ধীরে ধীরে প্রথম হতে হতে এমন উচ্চ স্বরে বলে, হঠাৎ করে উমাইয়া জালিম শুনতে পেরেছে আমার ঘরের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কালেমার দাওয়াত। বলেন সুবহানাল্লাহ। বিলালকে ডাক দেব না, বিলাল, কালেমা পড়ছনি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কালেমা পড়ছনি? তাড়াতাড়ি বলো। বেলাল শুধু জিকির করা শুরু করে দিলেন, আল্লাহর নামের জিকির। বেলাল শুধু আল্লাহর নামের জিকির শুরু করে দিলেন। উমাইয়া তাকে মারপিট করলেন, এত জোরে জোরে আঘাত করলেন। বিলালকে যত আঘাত করে, তাফসিরের মধ্যে দেখলাম রে বাজান, বিলালকে যত আঘাত করলেন, বিলালের আওয়াজ আল্লাহ রাব্বুল আলামিন আরো আগের চাইতে বেশি বাড়ায় দেয়। বলেন সুবহানাল্লাহ।
এই হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর শ্রেষ্ঠ একজন মুয়াজ্জিন ছিল। কি ছিল? পৃথিবীর মধ্যে এত আগে কেউ আজান দেয় নাই, বেলালের আগে কেউ আজান দেয় নাই, বেলাল যা আজান দিয়েছেন। আজকে আমরা মসজিদের মুয়াজ্জিনকে দেখতে পারি না, মসজিদের ইমামকে দেখতে পারি না, মসজিদের খতিবকে দেখতে পারি না। ওলামা একরাম দেখলে আমাদের কেমন জানি শরীরের মধ্যে চুলকানি উঠে যায়। ওলামা একরাম দেখলে আমার কেমন জানি শরীরের মধ্যে কেমন জানি চুলকানি উঠে যায়, ভয়ঙ্কর ভয়ঙ্কর রূপ লাগে। মাথার মধ্যে পাগড়ি দেখলে, মাথার মধ্যে টুপি দেখলে কেমন জানি ভয়ঙ্কর ভয়ঙ্কর রূপ লাগে। আল্লাহর কসম করে বলি, ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, আল্লাহ রব্বুল আলামিন বলেছে, বান্দারে তোমরা শুনে রাখো, ওলামা একরামের সাথে যদি তোমরা মহাব্বত করতে পারো, আলেমের সাথে যদি তোমরা সঙ্গ দিতে পারো, একজন আলেমকে যদি বন্ধু বানাইতে পারো, একজন মসজিদের মুয়াজ্জিনকে যদি বন্ধু বানাইতে পারো, একজন মসজিদের খতিবকে যদি বন্ধু বানাইতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন ওই বন্ধুর ওসিলা করে রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এমন একজন ব্যক্তি ছিল মুয়াজ্জিন, যেই বেলাল আজান দিত, মসজিদে নববীর মধ্যে আজান দিত না একদিন, আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীকে সূর্য ওঠান নাই, অন্ধকার করে রেখেছিলেন। ঘটনা আমরা সবাই জানি। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এমন একজন মুয়াজ্জিন ছিল, আপনারা দেখতে পারবেন কিয়ামতের দিন আমার এই মসজিদের মুয়াজ্জিন গোলবাহার চাচা ব্যক্তি যখন আজান দেয়, এই পৃথিবীর মধ্যে, এই বাংলাদেশের মধ্যে কমপক্ষে 3.5 লক্ষর মতো মসজিদ, 3.5 লক্ষ এত মসজিদ, মসজিদের মুয়াজ্জিনরা যখন আজান দেয়, এই আজানের ধ্বনিগুলো আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত লেগে যায়। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন সমস্ত ব্যক্তিরা দাঁড় করাবে, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে দাঁড় করাবে, হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, অনেক ভয়ঙ্কর শুরু হবে, এমন আযাব গজব শুরু হবে। ওই আযাব গজবের মধ্যে দেখবেন এক শ্রেণী মানুষের ঘাড়গুলো আল্লাহ রাব্বুল আলামিন আসমানের দিকে উঁচু দিকে উঁচু দিকে রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করবে, অনেক বান্দারা বলা বলি করবে, হায় হায় রে, এই ব্যক্তিরা কারা? এমন ব্যক্তি, এমন ব্যক্তি তো জীবনে কোনোদিন দেখি নাই। হায় রে, এই ব্যক্তিরা কারা? ব্যক্তির ঘাড়গুলো দিকে উঁচু দিকে, ঘাড়গুলো কেমন জানি কল্লাগুলো উঁচু দিকে, মাথাগুলো উল্লো দিকে উঁচু দিকে, কারণটা কি? এই মানুষগুলো তো কোনোদিন দেখি নাই। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিবে, তোমরা জানো না, ওই ব্যক্তিরা ওই ব্যক্তি যারা দুনিয়ার মধ্যে হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুর মতো যারা আজান দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। একজন মুয়াজ্জিন 5টা বার মানুষকে ডাকে, আর মুয়াজ্জিনকে আমরা দেখতে পারি না।
পাঁচটা বার মুয়াজ্জিন বারবার বলে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আসো নামাজের দিকে, নামাজ পড়লেই কল্যাণ হবে। বলে না? বলে। মুয়াজ্জিন বারবার ডাকে যে আসো, আল্লাহর দিকে আসো, নামাজের দিকে আসো, তোমরা নামাজ পড়ো, নামাজ পড়লেই তোমার কল্যাণ হবে। এটা বেলালও ডেকেছেন, সর্বপ্রথম বেলাল ডেকেছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এত কষ্ট নির্যাতিত হইলেন, এত কষ্ট পাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে মসজিদে নববীতে মুয়াজ্জিনের দায়িত্ব দিলেন। বেলাল বেটা, তুমি এখন থেকে আজান শুরু করে দাও, মানুষের মধ্যে প্রকাশ্যে আজান শুরু করে দাও, আজান দিবা, তোমার আজানের পরে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যেয়ে পড়ব। সুবহানাল্লাহ বলেন। বেলাল রাদিয়াল্লাহু আনহু আজান দিতেন, তবে বেলালের চেহারাটা ভালো ছিল না, বেলালের আজানটাও ভালো শুদ্ধ ছিল না, অশুদ্ধ ছিল। বলবেন হযরত বেলালের আজান কেন অশুদ্ধ ছিল, কারণটা কি জানতে চাই। একজন নবীর সাহাবী এমন ভাবে কেন আজান দিত? তাফসিরের মধ্যে পড়লাম, বেলাল কেন অশুদ্ধ ভাষায় আজান দিত? বেলালের দুইটা দাঁত কাফের বেঈমানরা ভেঙে ফেলতো। বলেন নাউজুবিল্লাহ। বেলাল এমন আঘাতপ্রাপ্ত ছিল, দাঁতগুলো উঠায় দিত। এই জন্য বেলাল আশহাদুর কাছে আশহাদু বলতো, সিন শিন গুলো ভালো উচ্চারণ হইতো না, হামজা উচ্চারণ হইতো না, অন্য পেলে উচ্চারণ করে আজান দিত। সাহাবায়ে কেরাম সকলেই একদিন এশার নামাজের পর একটা বৈঠক করলেন। জিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে আজান দেয়, এমন একজন ব্যক্তি মসজিদে নববীতে আজান দিচ্ছে, হুজুরও বেলালের আজান তো অশুদ্ধ হয়, বেলালের আজান শুদ্ধ হয় না, মেহেরবানি করে আজ থেকে বেলাল আজান দিবে না, এটাকে আপনি করতে পারবেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবা একরামকে বললেন, ঠিক আছে বাবা, তোমরা যেহেতু বেলালের উপরে আপত্তিকর কথা বলছো, রিপোর্ট দিচ্ছ, ঠিক আছে আমি বেলালকে বাদ দিলাম। বাবা বেলাল মসজিদে নববীতে এক কানিতে ইবাদত করতেছে। সুবহানাল্লাহ বলেন। বেলাল রাদিয়াল্লাহু আনহুকে ডাকলেন, ও বেলাল তাড়াতাড়ি আসো।
বেলাল দৌড় পেরে চলে আসলেন আল্লাহর নবীর সামনে। আসার পর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন কি করতে চান, আপনি বলেন কি বলবেন আমাকে তাড়াতাড়ি বলেন। আল্লাহর নবী ডাক দেয় বলে, কয় বাবা, মসজিদে নববীতে আর তুই আজান দিস না আজ থেকে। আজ থেকে মসজিদে নববীতে আজান দিবে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু। উম্মে মাকতুম কই? উম্মে মাকতুম দৌড় পেরে চলে আসছেন, আল্লাহ রসুলের কাছে হাজির হয়ে গেছেন। আল্লাহর নবী ডাক দেয়া বলতেছে, উম্মে মাকতুম, তুমি আজ থেকে মসজিদে নববীতে আজান দিবা। উম্মে মাকতুমের এত সুন্দর কণ্ঠ ছিল, মদিনার মধ্যে আর এত সুন্দর সুর আর কণ্ঠ কারো ছিল না। উম্মে মাকতুম সেদিন ফজরে আজান দিয়েছেন, ফজরে আজান দিয়েছেন, এত সুন্দর কণ্ঠ, এত সুন্দর সুর ছিল, সুরালিত কণ্ঠে পাগল হইয়া সেদিন কাফের বেঈমান নাস্তিকরাও সেদিন আল্লাহর নবী পিছনে এসে তারা জামাতে নামাজ পড়েছে। বলেন সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু, আল্লাহর নবী তাকে মসজিদে মুয়াজ্জিন থেকে বঞ্চিত করলেন। সবাই ইশার নামাজ পড়ে চলে গেলেন বাড়িতে। বেলাল মসজিদের এক কানিতে বসে আল্লাহর ইবাদত করতেছে। বেলাল আর বাড়িতে যায় না, ফুফায়া ফুফায়া কান্দে। আল্লাহ তাআলার কাছে দরখাস্ত জানায়, আল্লাহ আমার কোনো দুঃখ নাই, তবে একটা দুঃখ, ইসলাম গ্রহণ করলাম, তুমি দেখেছো উমাইয়া আমাকে এত নির্যাতন করেছে। আল্লাহ তুমি দেখেছো আমার এই গলার মধ্যে গামছা লাগায়াম, রশিটা লাগায়াম, আমার গলাটা বেঁধে তারা বালু, গরম বালুর উপরে টেনে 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 আমাকে নিয়ে গেছে। আল্লাহ তুমি ভালো করে জানো, তুমি ভালো করে দেখেছো, পাথর চাপা দিয়েছিল আমার বুকে। আয় আল্লাহ, আমি আপনার কাছে দরখাস্ত জানাই, মসজিদের নববীর মুয়াজ্জিন পুনরায় আল্লাহ তুমি আমাকে কবুল করে নাও। বলেন সুবহানাল্লাহ।